শৃঙ্খলা পাঠদান সিভিক ভলেন্টিয়ারদের। হ্যাঁ, ঠিকই শুনছেন। নমস্কার, আপনারা দেখছেন Sky TV Bangla. এই মুহূর্তে আমি আপনাদের সঙ্গে শাহজাহান। বিশেষ কর্মসূচি পশ্চিমবঙ্গ সরকারের। যখন সিভিক ভলেন্টিয়ারদের নামে ভুরি ভুরি অভিযোগ রাজ্যবাসীর, সেই আবহেই শৃঙ্খলা পাঠদান সিভিক ভলেন্টিয়ারদের। একদিকে আরজিকর কাণ্ড এক মাস পেরিয়ে গেলেও কলকাতা পুলিশের হাতে গ্রেপ্তার একমাত্র সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়। পাশাপাশি শান্তিপূর্ণ আন্দোলনে বাইক নিয়ে ঢুকে পড়া মদ্যপ সিভিক ভলেন্টিয়ারের দাদাগিরি আমরা দেখেছি। পুলিশের বাইক নিয়েও এক নয় একাধিক অভিযোগ সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে। সেই আবহেই আইন শৃঙ্খলার দায়িত্ব কিভাবে সামলাতে হয়, আইনের কোন ধারায় কি বলা হয়েছে, সম্পূর্ণ পাঠ দেবেন রাজ্য ও কলকাতা পুলিশ। আমরা দেখেছিলাম গঙ্গাসাগর থেকে সিথিকাণ্ড, মদ্যপ অবস্থায় সিভিক ভলেন্টিয়ারের দৌরাত্ম্য, প্রতিবাদীদের মিছিলে সিভিক ভলেন্টিয়ারের দাদাগিরি, তার বিরুদ্ধে এফআইআর এর পর যদিও গ্রেপ্তার করা হয়েছিল তাকে। সিথিকাণ্ড এর পর যে সিভিক ভলেন্টিয়াররা নিয়মিতভাবে মদ্যপান করবে তাদের চাকরি খোয়াতে হবে, এমনটাই নির্দেশ লালবাজার কর্তৃপক্ষ থেকে দেওয়া হয়েছিল সব ডিভিশনগুলিতে। সেই আবহেই সরকারের এই বিশেষ কর্মসূচি বলে মনে করা হচ্ছে। টানা 45 দিন এই বিশেষ কর্মসূচি চলবে। প্রশিক্ষণ দেবেন রাজ্য ও কলকাতা পুলিশের একাধিক উচ্চতম কর্তৃপক্ষ, এমনটাই খবর নবান্ন সূত্রে।